ধন্যবাদ আপনাদের যে আমার মতো একজন ক্ষুদ্র কর্মী আওয়ামী লীগের তার কাছে সাক্ষাৎকার নেওয়ার জন্য। প্রথমেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই যারা আমাকে গাজীপুর মহানগর আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদককে পুনর্নির্বাচিত করেছেন। আমাদের প্রিয় নেতা কুমার মুজাম্মেল হক, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, মাননীয় মন্ত্রী, আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ জাহিদ হাসান রাসেল, সাবেক সফল যুব ক্রীড়া প্রতিমন্ত্রী, আমাদের প্রিয় নেতা গাজীপুর মহানগর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট আজমতুল্লাহ খান, আমাদের প্রিয় নেতা গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব আতাউল্লাহ মন্ডল, মেহের চুমকি এমপি সহ যারা এই প্রক্রিয়ার মধ্যে জড়িত ছিলেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। প্রথমে আমি বলতে চাই যে গাজীপুর মহানগর আওয়ামী লীগের যে বর্তমান কমিটি অত্যন্ত সুন্দর এবং স্বচ্ছভাবে করা হয়েছে। এই কমিটিতে যারা নেতা হিসেবে স্থান পেয়েছেন তারা তাদের অতীত ইতিহাস এবং অতীত কার্যক্রম অত্যন্ত উজ্জ্বল এবং আমরা আশা করি এই কমিটি ভবিষ্যতে গাজীপুর মহানগরে আওয়ামী লীগকে একটি সুসংগঠিত রাজনৈতিক দল হিসাবে গড়ে তুলতে সহায়তা করবে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের গাছা থানা থেকে আমাদের সাতজনকে সদস্য করা হয়েছে। তার মধ্যে আব্দুল্লাহ মামুন মন্ডলকে সাংগঠনিক সম্পাদক, আমাকে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং তহিদুল ইসলাম দীপকে দপ্তরের উপদপ্তর সম্পাদক এবং আমাদের এস এম শামীম, শাহজাহান মাস্টার, আমাদের গাছা থানা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ মহিউদ্দিন আহমেদ, হাজি সাধারণ সম্পাদক হাজি আদম আলী এবং সদস্য করা হয়েছে। আমি তাদের তাদের পক্ষ থেকেও আপনাদের আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
শহীদুল ভাই, ইতিমধ্যে দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ এই শীর্ষক বই লিখেছেন। আসলে এই বইয়ের মাধ্যমে সারা বাংলাদেশকে কি বোঝাতে চাচ্ছেন?
ধন্যবাদ। আমি এই পর্যন্ত আমার এটা তৃতীয় প্রকাশনী। আমি ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশ এই বইটি আমি দুই হাজার তেইশ সালের তেইশে জুন আওয়ামী লীগের চুয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি প্রকাশিত প্রকাশ করেছিলাম। সেই বইটি মোড়ক উন্মোচন করেছিলেন আমাদের মাননীয় যুবক, তৎকালীন যুব ক্রীড়া প্রতিমন্ত্রী আলহাজ মোহাম্মদ জাহিদ হাসান রাসেল। অর্থাৎ দুই হাজার আট সাল থেকে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ডিজিটাল বাংলাদেশ এবং তার উপর ভিত্তি করে আমাদের আগামী দিনের স্মার্ট বাংলাদেশ কিভাবে তৈরি হবে এবং স্মার্ট বাংলাদেশ বলতে কি বোঝায় তারই সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া হয়েছে। সেখানে এই স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার জন্য কারা অগ্রণী ভূমিকা পালন করবে সেই কথাগুলি সেখানে উল্লেখ করা হয়েছে। আর আপনারা জানেন যে চতুর্থ শিল্প বিপ্লব আসলে বিপ্লবটা হলো ইন্টারনেটের বিপ্লব। সেই ইন্টারনেট এবং নতুন প্রযুক্তি আমাদের দেশে আসলে আমরা যাতে এই নতুন প্রযুক্তির সাথে তার সাথে আয়ত্তে এনে আমরা যাতে সেই প্রযুক্তি ব্যবহার করার মতো উপযুক্ত করে গড়ে উঠতে পারি, তবেই কিন্তু আমাদের চতুর্থ শিল্প বিপ্লব সফল হবে এবং আমাদের দেশের স্মার্ট বাংলাদেশ গড়ে উঠবে। কারণ স্মার্ট বাংলাদেশ এটা সারা পৃথিবী আজকে প্রযুক্তির দিক দিয়ে সম্পূর্ণ এগিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা যদি এই প্রযুক্তিকে আয়ত্তে আনতে না পারি তাহলে কিন্তু আমরা দেশ হিসেবে, জাতি হিসেবে পিছিয়ে পড়ব এবং আমরা পৃথিবীর সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগোতে পারবো না। তখন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ যুবক, কর্মক্ষম যুবক তারা বেকার হয়ে যাবে এবং বেকার হলে দেশের অর্থনীতির উপরে চাপ পড়বে এবং অর্থনীতি। কাজেই আমরা চাই যে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ গড়তে আমাদের এই চতুর্থ শিল্প বিপ্লব সফল করার জন্য আমার দ্বিতীয় বইটিও ছিল। আর গতকালকেই আমি এটা প্রেস থেকে পেয়েছি আমার এই বইটা। এটা দুই হাজার চব্বিশ সালের তেইশে জুন আওয়ামী লীগ যখন পঁচাত্তরতম জন্ম জয়ন্তী, প্লাটিনাম জয়ন্তী পালন করতেছে, সেই উপলক্ষেই আমাদের এই করা। এই বইটিতে মূলত আমি আশু করণীয় কি এই এইটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি যে একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ করতে হলে এখনই আমাদের তরুণ যুব সমাজকে যেই কাজগুলি করতে হবে সরকারিভাবে, বেসরকারিভাবে, ব্যক্তিগতভাবে, সেটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। আর এইখানে আমি একটা জিনিস সবচেয়ে বেশি আমি জোর দিয়েছি, সেটা হলো যা আমাদের দেশে স্মার্ট বাংলাদেশ করতে হলে শুধু সরকারি প্রশাসনের মাধ্যমে বা সরকারি আমলাদের মাধ্যমে বা সরকারি উদ্যোগে এটা করা সম্ভব না। এটা করতে হলে সমস্ত জনগোষ্ঠীকে এটার মধ্যে সামিল করতে হবে। বিশেষ করে যেহেতু এটা আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী, এবং আওয়ামী লীগকে একটি বিশেষ ভূমিকা পালন করতে হবে। এবং এই আওয়ামী লীগকে বিশেষ ভূমিকা পালন করার লক্ষ্যে তাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের গুণগত মান উন্নয়নের জন্য এখনই এই মুহূর্তে আমাদের দেশে দলীয়ভাবে আওয়ামী লীগের উদ্যোগে নিজস্ব ট্রেনিং একাডেমি বা ট্রেনিং ইনস্টিটিউট আজকে আবাসিকভাবে তৈরি করা দরকার, যেই একাডেমিতে আমাদের জাতির জনক বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের ইতিহাস, আমরা পাকিস্তান আমলে যেভাবে শোষিত এবং লাঞ্ছিত হয়েছি তার ইতিহাস, আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের যে চেতনা, মুক্তিযুদ্ধের ইতিহাস, তিরিশ লক্ষ মা বোন যে শহীদ হয়েছেন, মানুষ শহীদ হয়েছেন, তাদের করুণ ইতিহাসের কথাগুলি ডকুমেন্টারি হিসেবে যদি আমরা তরুণ সমাজের সামনে তুলে ধরতে পারি, তাহলে অতীত জানলে তাদের মধ্যে দেশপ্রেম সৃষ্টি হবে এবং দেশপ্রেমের মাধ্যমেই একটা জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে। এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যদি আজকে গুণগত মান উন্নয়ন করা না যায়, তারা যদি সরকারকে সহযোগিতা না করে, তাহলে স্মার্ট বাংলাদেশ এককভাবে সরকারের প্রশাসনের মাধ্যমে করা সম্ভব না। সেই জন্য আমি আমার এই চতুর্থ বইটি ছোট হইলেও আমি চেষ্টা করেছি যে এটার গুরুত্ব অনুধাবন করার জন্য, যেখানে বঙ্গবন্ধুর আদর্শের প্রতি অবিচল এবং সততা, নিষ্ঠা, একাগ্রতা এবং নেতৃত্বের প্রতি, শেখ হাসিনার নেতৃত্বের প্রতি অবিচল আস্থা স্থাপনকারী কর্মী বাহিনী যদি গড়ে তোলা না যায়, তাহলে এই স্মার্ট বাংলাদেশের কর্মসূচি বাস্তবায়িত হবে না। এ কারণেই আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের দলের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা সহ কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি আমার অনুরোধ থাকবে, অবিলম্বে আমাদের দেশে আওয়ামী লীগের উদ্যোগে একটি নিজস্ব ট্রেনিং একাডেমি তৈরি করে সেখানে পর্যায়ক্রমে সকল নেতৃবৃন্দকে আওয়ামী লীগের আদর্শ বাস্তবায়নে নৈতিকতার ভিত্তিতে, শৃঙ্খলার ভিত্তিতে, সততার ভিত্তিতে এবং দেশপ্রেমীদের, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হয়ে কাজ করার জন্য তাদেরকে তৈরি করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এ কারণেই আমার এই বইটি লেখা।
পরিশেষে আপনাকে যে পদটি দিয়েছে এটা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে জয় বাংলা দিয়ে শেষ করা যাক।
আমি আবারও আপনাদের মাধ্যমে আমাদের সকল নেতৃবৃন্দ যারা আমাকে আবার, বিশেষ করে আমাদের সভাপতি অ্যাডভোকেট আজমতুল্লাহ খান এবং আমাদের প্রিয় নেতা আতাউল্লাহ মন্ডল, সাধারণ সম্পাদক গাজীপুর মহানগর আওয়ামী লীগের, তারা আমাকে আবার এই গাজীপুর মহানগর আওয়ামী লীগের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসেবে পুনর্নির্বাচিত করায় আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গাছা আওয়ামী লীগের পক্ষ থেকে, গাছাবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।